চলে আসছি বসন্ত স্পেশাল মেকআপ টিউটোরিয়াল নিয়ে এবং যেহেতু গরম পড়েই গেছে তার জন্য চেষ্টা করেছি মেকআপটা ভীষণ সফট অ্যান্ড সাটল রাখার। তোমাদের লুকটা কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্টে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সিটিএম করে নিয়েছি, যেটা এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট স্টেপ। যে কোনো সিজনেই মেকআপ করো না কেন সিটিএমটা ভীষণই ইম্পর্ট্যান্ট, আমি আমার প্রতিটা ভিডিওতে কিন্তু বলে থাকি। তারপর এখানে আমি ইউজ করছি হাইলাইটিং প্রাইমার সুইস বিউটির। এটা দু ধরনের কাজ করবে, প্রথমত তোমাকে প্রাইমারের কাজ করবে এবং সেকেন্ড যেটা করবে স্কিনে একটা গ্লো প্রোভাইড করবে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার যেহেতু পিম্পল হয়েছিল, পিম্পলের স্পট রয়ে গেছে, তো ওটাকে কভার করার জন্য আমি এখানে ফরএভার ফিফটি টুর কনসিলার প্যালেট থেকে দুটো শেড মিক্স করে আঙুলের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। ফাউন্ডেশন এখানে ইউজ করেছি আমি ফ্লিকা কসমেটিকের ফাউন্ডেশন এবং জাস্ট টু ড্রপ নিয়েছি আমি আমার অল ওভার ফেসে ব্লেন্ড করার জন্য, because আগেই বলেছি যে গরমের দিন হেভি কিছু ইউজ করব না এবং ভীষণ লাইট ওয়েট ফাউন্ডেশনটা ভীষণই ভালো একটা ফাউন্ডেশন, অ্যাফোর্ডেবলে বলতে পারো। এবং তোমরা দেখতেই পাচ্ছ শেড, আমি কিন্তু ফেয়ার শেডের ফাউন্ডেশন কখনোই ইউজ করি না, যেটা স্কিন টোন সেই স্কিন টোন বুঝেই ফাউন্ডেশন ইউজ করে থাকি আমার নিজের ক্ষেত্র এবং ক্লায়েন্টের ক্ষেত্রেও। তোমরা আমার প্রতিটা ভিডিওতে আশা করি দেখতেই পাও। তারপর দেখো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি ফরএভার ফিফটি টুর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে পুরো বেসটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিব এবং তারপর আমি হালকা একটু ব্রঞ্জিং করে নিব। একদম হার্শ কোনো কন্ট্যুর আমি এখানে কিন্তু করছি না, because যেহেতু এটা দিনের বেলার মেকআপ একটা বলতে পারো তার জন্য, আর ভীষণ সফট একটা লুক। এবং আমি কিন্তু কোনো ধরনের ব্লাশার এখানে ইউজ করিনি, because আমার দিনের বেলা ব্লাশার ইউজ করতে ভালোবাসি না আমি। এবং হাইলাইটারও দিনের বেলা স্কিপ করতে পারো, সেটা ইউজ না করাই ভালো বলে আমার মনে হয়। বাট যেহেতু আমি ভিডিও করছিলাম তার জন্য আমি ইউজ করে দেখালাম। এবং তোমরা যদি বেশি গ্লো না চাও দিনের বেলা তাহলে কিন্তু তোমরা রিকোডের এই হাইলাইটার প্যালেটটা ইউজ করতে পারো, ভীষণ হালকা একটা গ্লো প্রোভাইড করে এবং ভীষণই ভালো। আই মেকআপটা দেখতে পাচ্ছ ভীষণ সফট একটা আই মেকআপ করেছি, সেরকম কোনো কিছুই করিনি। এবং এখানে আমার পুরো লুকটা কিন্তু জাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমার মনে হয় দিনের বেলা বসন্ত উৎসবের জন্য একদম পারফেক্ট একটা লুক। তো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। টাটা।